আজ কোন দেশের রেমিটেন্সের বিনিময়ে বাংলাদেশে কত টাকা করে রেট বা দাম পাওয়া যাবে তা এখন আপনাদেরকে জানিয়ে দেব। তাই এখনো যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন ও ভিডিওতে একটি লাইক দিবেন, এমনটাই অনুরোধ রইল। ইউরোপীয় এক ইউরো একশত সাতাশ টাকা তিরিশ পয়সা। ইউরোপ প্রবাসীরা বিকাশ অথবা নগদে পাবেন একশত ছাব্বিশ টাকা নব্বই পয়সা, আর ক্যাশ পিক আপ করলে পাবেন একশত ছাব্বিশ টাকা সতেরো পয়সা করে। সেই সাথে ওয়েস্টার্ন ইউনিয়নে পাঠালে একশত সাতাশ টাকা আঠারো পয়সা, এসিই মানি ট্রান্সফারে পাঠালে একশত ছাব্বিশ টাকা চল্লিশ পয়সা, আর ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে পাঠালে একশত চব্বিশ টাকা একাত্তর পয়সা করে পাবেন ইউরোপ প্রবাসীরা। ব্রিটেনের এক পাউন্ড একশত উনপঞ্চাশ টাকা বিশ পয়সা দিচ্ছে এসিই মানি ট্রান্সফার। ব্রিটেন প্রবাসীরা ওয়েস্টার্ন ইউনিয়নে পাবেন একশত পঞ্চাশ টাকা তিন পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে বিকাশে পাঠালে একশত পঁয়তাল্লিশ টাকা পঁচাশি পয়সা, আর ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে পাঠালে পাবেন একশত সাতচল্লিশ টাকা সতেরো পয়সা করে। সিঙ্গাপুরের এক ডলার সাতাশি টাকা দিচ্ছে প্রাইম এক্সচেঞ্জ হাউস। সিঙ্গাপুর প্রবাসীরা ওয়েস্টার্ন ইউনিয়নে পাবেন সাতাশি টাকা বত্রিশ পয়সা, আর ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে পাঠালে পাবেন পঁচাশি টাকা বিরাশি পয়সা করে। ইতালির এক ইউরো একশত সাতাশ টাকা তিরিশ পয়সা, অস্ট্রেলিয়ান এক ডলার উনআশি টাকা চৌত্রিশ পয়সা, নিউজিল্যান্ডের এক ডলার একাত্তর টাকা ছেচল্লিশ পয়সা, কানাডিয়ান এক ডলার ছিয়াশি টাকা চুরানব্বই পয়সা। আমিরাত বা দুবাইয়ের এক দিরহাম বত্রিশ টাকা আঠাশ পয়সা দিচ্ছে জিসিসি এক্সচেঞ্জ হাউস। আর আমিরাত প্রবাসীরা ব্যাংকের মাধ্যমে বাংলাদেশের ইসলামী ব্যাংকে পাঠালে পাবেন একত্রিশ টাকা উনসত্তর পয়সা করে। ওয়েস্টার্ন ইউনিয়নে পাঠালে একত্রিশ টাকা নিরানব্বই পয়সা, ওয়াল স্ট্রিটে বত্রিশ টাকা পঁচিশ পয়সা, জয়লুকাসে বত্রিশ টাকা পনেরো পয়সা, লারিতে বত্রিশ টাকা দশ পয়সা করে পাবেন। ইরাকের এক দিনার নব্বই পয়সা, ওমানি এক রিয়াল তিনশত সাত টাকা করে দিচ্ছে মডার্ন এক্সচেঞ্জ হাউস। ওমান প্রবাসীরা মোসাদ্দাম এক্সচেঞ্জে পাবেন তিনশত ছয় টাকা পাঁচ পয়সা করে। বাহরাইনি এক দিনার তিনশত চোদ্দ টাকা ছাপ্পান্ন পয়সা দিচ্ছে জেন এক্সচেঞ্জ হাউস। আর বাহরাইন প্রবাসীরা বিএফসিতে পাবেন তিনশত বারো টাকা চৌত্রিশ পয়সা করে। কাতারি এক রিয়াল বত্রিশ টাকা পঞ্চান্ন পয়সা দিচ্ছে হাবিব কাতার এক্সচেঞ্জ। আর কাতার প্রবাসীরা কাতার ন্যাশনাল এক্সচেঞ্জে পাবেন বত্রিশ টাকা পঞ্চান্ন পয়সা, আলদারে পাবেন বত্রিশ টাকা পঁয়ত্রিশ পয়সা, আল মিরকাবে পাবেন বত্রিশ টাকা সাতচল্লিশ পয়সা, আল জাজিরায় পাবেন বত্রিশ টাকা পঞ্চাশ পয়সা, ইস্টার্ন এক্সচেঞ্জে বত্রিশ টাকা চুয়ান্ন পয়সা, আল জামানে বত্রিশ টাকা ছত্রিশ পয়সা করে। কুয়েতি এক দিনার তিনশত পঁচাশি টাকা বিরানব্বই পয়সা দিচ্ছে আলমুল্লা এক্সচেঞ্জ হাউস। কুয়েত প্রবাসীরা বিইসিতে পাবেন তিনশত পঁচাশি টাকা পাঁচ পয়সা, আর কুয়েত বাহরাইন এক্সচেঞ্জে তিনশত পঁচাশি টাকা পাঁচ পয়সা করে। ইন্ডিয়ান এক রুপি এক টাকা একচল্লিশ পয়সা, মালয়েশিয়ান এক রিঙ্গিত চব্বিশ টাকা নব্বই পয়সা দিচ্ছে মার্চেন্ট ট্রেড। আর মার্চেন্ট ট্রেড থেকে ক্যাশ পিক আপ অথবা বিকাশ করলে পাবেন চব্বিশ টাকা আশি পয়সা, রিয়া মানিতে চব্বিশ টাকা নব্বই পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়নে চব্বিশ টাকা একাশি পয়সা, অগ্রণী রেমিটেন্সে পঁচিশ টাকা, লুলু মানিতে চব্বিশ টাকা নব্বই পয়সা, এনবিএল এ চব্বিশ টাকা পঁচাশি পয়সা, ম্যাক্স মানিতে চব্বিশ টাকা আশি পয়সা। সৌদির এক রিয়াল একত্রিশ টাকা তিন পয়সা দিচ্ছে Islami bank bank to bank পাঠালে। সৌদি সেন্ট্রাল ব্যাংক থেকে পাঠালে একত্রিশ টাকা ছেচল্লিশ পয়সা, বিনওয়ালায় পাঠালে তিরিশ টাকা পঁচাশি পয়সা, ফাউরিতে একত্রিশ টাকা আঠারো পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়নে একত্রিশ টাকা তিরিশ পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে বিকাশে পাঠালে একত্রিশ টাকা পাঁচ পয়সা পাবেন সৌদি আরব প্রবাসীরা। মার্কিন এক ডলার একশত আঠারো টাকা তেষট্টি পয়সা দিচ্ছে মানিগ্রাম, আর মার্কিন ডলার প্রতি ওয়েস্টার্ন ইউনিয়ন দিচ্ছে একশত উনিশ টাকা চল্লিশ পয়সা, আর ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে বিকাশে পাঠালে পাবেন একশত আঠারো টাকা চুয়াল্লিশ পয়সা। সেই সাথে ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে পাঠালে পাবেন একশত সতেরো টাকা করে।